বাজারে গেলাম, তাও
হ্যালো, গুড নুন। তা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তা আমিও ভালো আছি। আর এখন দেখো বসে পড়েছি বাবুর গাড়ি নিয়ে। বাবু মেলা থেকে একটা রিমোট গাড়ি কিনেছিল ওর দিদার সাথে, তাই সেই গাড়ির ব্যাটারি নিয়ে আসলো দাদুর দোকান থেকে। তাই এখন তো ব্যাটারিগুলো পুড়িয়ে দেবো, ও খেলবে, তাই ওর মাসির কাছে নিয়ে বসে পড়েছে। হ্যাঁ, রিমোট গাড়ির এত বায়না করে নিল, তা 2-4 দিন খেলার পর আর খেলবে না। কত যে গাড়ি আছে বাড়িতে তোমাদেরকে কি বলবো, শুধু নেবো নেবো করবে, কিন্তু খেলার সময় কোনো কিছু নিয়ে খেলবে না। তা যাই হোক, ওর ব্যাটারিগুলো নিয়ে এসে এখন দেখা যাক ঠিকঠাকভাবে গাড়িটা চলে কিনা। এই যে ব্যাটারি পুড়ে দেওয়া, একটা রিমোট গাড়িতে 5টা করে ব্যাটারি, এ কি যা সম্ভব? অল্প অল্প ব্যাটারি হবে তা না, দুটোতে এখানে 3টে, এখানে দুটো, এইভাবে প্রত্যেকটা রিমোটে গাড়িতেই 5টা 6টা করে ব্যাটারি লাগে। ব্যাটারির জন্যেই গাড়ি চালাতে আর ইচ্ছা করে না, এরকম হলো ব্যাপার। তাই এই যে গাড়ি রেডি, এখন বাবু চালিয়ে দেখাবে তোমাদেরকে।
গুড ইভিনিং বন্ধুরা, তা এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি আমতলা বাজারে। বোনও রেডি হয়ে গেছে, ওরা বাজারে বাইরে আছে। আর বাবু দেখো কেমন চিৎকার করছে। তা চলো, বোন আজকে স্কুটি চালিয়ে নিয়ে যাবে, দেখি কিভাবে নিয়ে যায়। দেখো দেখো দা হাতে করে কি করে বেড়াচ্ছে, সব সময় এরকম ইয়ার্কি মারায় ওর স্বভাব। তা চলো এখন যাওয়া যাক।
এখন আমি ঘর থেকে বাইরে চলে এসেছি, গেটে তালা দিচ্ছি, মা দোকানে গেছে। আর এই যে ও স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে আর বাবু ভিডিও বানাচ্ছে। তা ও অনেকদিন পর ওর স্কুটিতে চাপছি, চাপতে বেশ ভয় ভয়ই লাগছে।
সেটা আমি রাস্তার ভিডিও করছি।
ডিউটি করলো, তা প্রথমেই চলে এসেছি একটা কাপড়ের দোকানে, কিছু জামা কাপড় কেনার আছে, সেখানেই চলে আসলাম। এসে জামা টামা নিলাম, নেওয়ার পরে বাবু এটা খাবো সেটা খাবো, ওর তো বায়নার শেষ নেই। তারপরে চলে আসলাম একটা ঘুগনির দোকানে। ঘুগনি বিক্রি করে রাস্তার ধারে, সেখানে আসলাম, এসে ঘুগনি অর্ডার করলাম। তা ঘুগনি খাবো, ঘুগনি খেয়ে আরও 2-3 জায়গায় যাওয়ার আছে, সেগুলোতেই যাবো। তা ঘুগনি পেয়ে গেছি। আর বাবুকে এখানে এই যে যেখানে বিক্রি করছে ট্রলিটার উপরেই দাঁড় করিয়ে দেওয়া হলো, কারণ ও তো হাতে ধরে খেতে পারবে না, হাতে ধরে খেতে পারবে না, সেজন্য ওখানে দাঁড় করে দিলাম। আর আমরা বসে বসে খাচ্ছি। তা ঘুগনিটা খেতে বেশ ভালোই ছিল, স্বাদ ছিল। ঘুগনি টুগনি খেয়ে চলে আসলাম। এসে একটা দোকানে যাওয়ার জন্য গেলাম, তা দোকানটা বন্ধ ছিল। তা পাশে আবার স্টেশনারি ঘরে গেলাম। তা স্টেশনারি ঘরে গিয়ে যে কটা জিনিস খোঁজ করলাম কিছুই নেই। লাস্টে একটা পাউডারের কৌটা হলো, সেটা নিয়েই বাড়ির দিকে যাব। তা বাড়ি যাওয়ার সময় হঠাৎ মনে পড়লো, আরে ফোনের একটা গ্লাস লাগাতে হবে আর কভার কিনতে হবে, তা সেই দোকানে যাব। তা এখান থেকে কেনাকাটা করার পরে ফোনের দোকানে চলে গেলাম। ফোনের দোকানে এসে বললাম যে গ্লাস হবে, দিয়ে বললো যে হ্যাঁ হবে। গ্লাসটা তো লাগানো হলো, কিন্তু কভারটা আর লাগানো হলো না। তারপরে চলে আসলাম বাড়িতে। বাজার থেকে বাড়ি আসার সময় বলছে যে আইসক্রিম খাবো। বাজারে থাকতে কিছু বললো না, আর একবার দুবার বলেছে, তা অতটা আমি ভাবছি যে ঘুগনি খেলো আইসক্রিম হয়তো খাবে না, তাই এসে রাগ করে বিছানাতে শুয়ে আছে, আইসক্রিম খাবো আইসক্রিম খাবো এরকম ব্যাপার।
আইসক্রিম খেয়েছো?
তা লাস্টে মা বললো যে বটতলায় চলে যা, ফুচকা কিনে নিয়ে আসকা, আর ওখান থেকে আইসক্রিম নেয়।
কে কিন দেয়নি?
তা আমি আর বোন চলে গেলাম।
বাজার থেকে এসে আবার ফুচকা খেতে ইচ্ছা হলো, তাই এখন ফুচকা আনতে যাচ্ছি। তা চলো যাওয়া যাক এখন। তা এখন ফুচকা আইসক্রিম সব কিছু নিয়ে চলে আসলাম। ফোনটা নিয়ে গেছিলাম, কিন্তু যে দোকানে নিয়ে ভিডিও করবো সেটা একদম ভুলে গেছি। তা চলো এখন খাওয়া দাওয়া করা যাক।
দেখো, বাজারে গেলাম, তাও আইসক্রিম কিনে দিল না। আমি ক্যান্ডি ক্যান্ডি কা কিনে দিলে দেখো, মোটামুটি তো খুবই পেরেছি।
সব পাবলিকের দল, ফুচকার দল বেরিয়ে যাচ্ছে।
আর এখন চলে এসেছে পালা ফুচকা খাওয়ার। টক ঝাল মিষ্টি ফুচকা খেতে কার না ভালো লাগে। বাবু বসে বসে আইসক্রিম খাচ্ছে আর মা এখন ফুচকাটা বের করছে। ওদিকে বাবাকেও ডেকে নিয়ে আসলাম, বাবা যদি চলে আসে বাবাও খেতে পারবে। একসাথে বাড়ির সবাই মিলে ফুচকা চ্যালেঞ্জ হবে আজকে, ফুচকা খাবো একসাথে। এই যে বোন শুরু করে দিয়েছে, বাবু শুরু করে দিয়েছে, ওদিকে আমি, মা আর বাবা বাকি। তা আমি বললাম এবার আমাকে দিতে, তা আমিও শুরু করে দেবো। তারপরে বাবা আসলে বাবা খাবে, মা খাবে, সবাই মিলে ফুচকাটা খেয়ে নেবো। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের জন্য tata, bye bye, good night.